আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি। আজকে আমরা জানব পেঁয়াজ পাতার গুণাগুণ সম্পর্কে। পেঁয়াজ পাতা দামে কম হলেও এর গুণ কিন্তু অনেক বেশি, যেটা আমরা অনেকেই জানি না। আমাদের শরীরের জন্য পেঁয়াজ পাতার অনেক প্রয়োজনীয়তা রয়েছে, যেটা আমরা এখনও জানি না অনেকেই। চলো তাহলে দেরি না করে জেনে নেই পেঁয়াজ পাতার গুণাগুণ। পেঁয়াজ পাতায় থাকে উচ্চ মাত্রার সালফার, যেটা আমাদের শরীর স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তবে পেঁয়াজ পাতায় উচ্চমাত্রার সালফার থাকলেও এতে কিন্তু ক্যালোরির পরিমাণ কম থাকে। তাছাড়া পেঁয়াজ পাতায় থাকে ভিটামিন সি এবং ভিটামিন B12, যেটা আমাদের মানবদেহের জন্য প্রয়োজনীয় একটি ভিটামিন। তাছাড়া পেঁয়াজ পাতা হচ্ছে একটি থায়ামিন সমৃদ্ধ খাবার। পেঁয়াজ পাতায় পাওয়া যায় প্রচুর পরিমাণ ভিটামিন এ এবং ভিটামিন কে। পেঁয়াজ পাতার দাম অনেক কম হলেও পেঁয়াজ পাতার গুণাগুণ কিন্তু অনেক বেশি। তাছাড়া পেঁয়াজ পাতার মধ্যে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ক্লোরিয়াম, যা আমাদের মানব দেহের জন্য অতি গুরুত্বপূর্ণ। এছাড়াও পেঁয়াজ পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। সুতরাং তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজ পাতার মধ্যে কত গুণ রয়েছে। তাই আমরা দামে কম হলেও শরীর স্বাস্থ্যের জন্য পেঁয়াজ পাতা খাবো। পেঁয়াজ পাতার মধ্যে রয়েছে ভিটামিন সি, যেটা আমাদের দেহের রক্তের কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমায় এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায়। পেঁয়াজ পাতা আমাদের হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে। পেঁয়াজ পাতার গুণাগুণ বলে শেষ করা যাবে না। পেঁয়াজ পাতার বহু গুণাগুণ রয়েছে। পেঁয়াজ পাতা হচ্ছে পরিপূর্ণ পুষ্টি সমৃদ্ধ একটি খাবার। পেঁয়াজ পাতার গুণাগুণ বলতে বলতে এদিকে আমার রান্না প্রায় শেষের দিকে। আমি পেঁয়াজ পাতাগুলোর পানি ভাপ দিয়ে ফেলে নিয়েছিলাম। তারপরে একটি ডিম দিয়ে ভেজে নিয়েছি। নামানোর কিছুক্ষণ আগে ধনিয়া পাতা দিয়ে নেড়ে নিচ্ছি। যে কোনো খাবারে ধনিয়া পাতা দিলে খাবারের স্মেলটা অনেক সুন্দর আসে। আল্লাহ হাফেজ। তোমাদের সাথে আবার কথা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটি খাবারের গুণাগুণ নিয়ে। এ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম। ভালো থেকো। আল্লাহ হাফেজ।